পানি দেওয়ার পর কিভাবে সারিবদ্ধ একেবারে পাগল হয়ে গেছে পানি খাওয়ার জন্য। এই যে একেবারে পানি খাওয়ার জন্য পারাপারি শুরু করে দিছে, মানে এতটাই পানি পিপাসা লাগছিল। আমি গেছিলাম ওষুধ আনার জন্য, আসার পর ওষুধ মিশ্রণ করে পানি দিলাম, অ্যান্ড্রোটেন মিক্স করলাম, করে দিলাম পানি। দেওয়ার পর একেবারে কি যে তৃষ্ণা পাইছিল বোঝাই দিতেছে, একেবারে পাগল হয়ে গেছে পানি খাওয়ার জন্য।
কুরআন ছিলা কুরআন ছিলা।
হুম, তো যাই হোক, পানি খাচ্ছে। তো আল্লাহ তাআলার কাছে আশাবাদী বাচ্চাগুলা অবশ্যই লালন পালন করতে পারবো, বাকিটা আল্লাহ তাআলার রহমত। তবে আমি চেষ্টা চালিয়ে যাবো ইনশাআল্লাহ। তো এই হলো অবস্থা। খাস করে সকলের কাছে দোয়া চাই। আজকে যে ওষুধটা প্রয়োগ করলাম এটা হলো এই যে অ্যান্ড্রোটেন। অ্যান্ড্রোটেন এক মিলি সমান সমান দুই লিটার পানিতে এক মিলি মিশ্রণ করে দিতে হয়। তো এটা আজকে পাঁচ দিন খাওয়াবো, এই হলো বিষয়। তো যাই হোক, আমার এই ছোট্ট খামারের কখন কি হচ্ছে, কখন কি করতেছি, সমস্ত বিস্তারিত আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার জন্য খাস করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।